বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের অধীনে আজ সকাল থেকেই চালু হয়েছে বহুল প্রতীক্ষিত এসি বাস সার্ভিস। প্রাথমিকভাবে বিআরটি লেনের 42.5 কিলোমিটার পথে চলাচল করছে বিআরটিসির ১০টি বাস। আগেই ঘোষণা দেওয়া হয়েছিল আজ বিমানবন্দর গাজীপুর বিআরটি লেনে বিশেষ বাস চলাচল শুরু হবে। ১২ বছর আগে শুরু হওয়া এ প্রকল্পের কাজ এখনও শেষ হয়নি। আজ ১৫ ডিসেম্বর রোববার সকাল ৯টায় এভাবে কাজ করতে দেখা যায় বিআরটি প্রকল্পের কর্মীদের। এতে সড়কে অফিসগামী যানবাহনের জট সৃষ্টি হয়। ডিজাইনে ত্রুটির কারণে প্রকল্পটির সুফল পাওয়া নিয়েও উঠেছে প্রশ্ন। ২,০০০ কোটি টাকার প্রকল্পের ব্যয় দফায় দফায় বেড়ে দ্বিগুণ হলেও তা এ পথে চলাচলকারী সাধারণ যানবাহনের জন্য রাস্তাটি স্বস্তিকর হবে না বলে শঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে অসহনীয় রূপ নিয়েছে বিমানবন্দর টঙ্গী মহাসড়কের যানজট। বাসের রুট গাজীপুরের শিববাড়ি বিআরটি টার্মিনাল থেকে বিমানবন্দর পর্যন্ত ২০.৫ কিলোমিটার এবং বিমানবন্দর থেকে গুলিস্তান পর্যন্ত আরও ২২ কিলোমিটার বিস্তৃত। শিববাড়ি থেকে বিমানবন্দর ভ্রমণের ভাড়া নির্ধারণ করা হয়েছে ৭০ টাকা আর শিববাড়ি থেকে গুলিস্তান পর্যন্ত ১৪০ টাকা। পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান শিববাড়িতে এই বাস সার্ভিস উদ্বোধন করেন। mahmudurrahman ইমন, amardesh.